পাঁচটি ক্যাটাগরিতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জেলা প্রশাসকের কার্যালয় পঞ্চগড়। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। কথা বলছি পঞ্চগড়ের জেলা প্রশাসকের নিয়োগ নিয়ে। তো চলুন আমরা নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। কর্মী নাম্বার 1, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা হচ্ছে 4টি, বেতন গ্রেড হচ্ছে 16। ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদটিতে শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতায় বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড থেকে কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন 20 শব্দ, বাংলায় সর্বনিম্ন 20 শব্দের গতি থাকতে হবে। নাম্বার 2, পদের নাম নাজির কাম ক্যাশিয়ার, পদের সংখ্যা 1টি, বেতন গ্রেড 16। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড থেকে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন 20, বাংলায় সর্বনিম্ন 20 শব্দের গতি। কর্মী নাম্বার 3, পদের নাম মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী, পদের সংখ্যা হচ্ছে 2টি, বেতন গ্রেড হচ্ছে 16। কোনো স্বীকৃত বোর্ড থেকে কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20, বাংলায় 20 শব্দের গতি। কর্মী নাম্বার 4, পদের নাম সার্টিফিকেট সহকারী, পদের সংখ্যা 1টি, বেতন গ্রেড 16। কোনো স্বীকৃত বোর্ড থেকে কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন 20 শব্দ, বাংলায় সর্বনিম্ন 20 শব্দ। কর্মী নম্বর 5, পদের নাম অফিস সহায়ক, বেতন গ্রেড হচ্ছে 23, বেতন গ্রেড 20, ৮,২৫০ থেকে ২০,০১০ টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড থেকে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং পঞ্চগড় জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। একজন প্রার্থী একটি বেশির পদে আবেদন করতে পারবেন না। 1 থেকে 4 নম্বর কর্মীকের পদের ক্ষেত্রে কম্পিউটার টাইপের গতি থাকতে হবে। নিয়োগ সংক্রান্ত যে কোনো তথ্য পঞ্চগড় জেলার ওয়েবসাইট www.panchagarh.gov.bd ওয়েবসাইটে এবং জেলা প্রশাসকের কার্যালয়, পঞ্চগড় জেলা ও সকল জেলার উপজেলার নির্বাহী অফিসারের কার্যালয়, উপজেলা ভূমি অফিসের নোটিশ বোর্ডে পাওয়া যাবে। অনলাইনে আবেদন করতে হবে। এজন্য আগ্রহী প্রার্থীদের dcpanchagarh.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত নির্ধারিত আবেদন ফর্ম পূরণ করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ করতে শুরু হবে 1 জানুয়ারি 2025 তারিখ সকাল 10টা থেকে এবং শেষ হবে 30 জানুয়ারি 2024 তারিখ বিকাল 5টা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফিস জমা দিতে পারবেন এবং অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার স্বাক্ষর 300 × 80 পিক্সেল রঙিন ছবি 300 × 300 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। টেলিটকের মাধ্যমে পরীক্ষার ফিস প্রদান করতে হবে। এর জন্য যে কোনো টেলিটকের প্রিপেড নাম্বার ব্যবহার করে দুটি SMS করে পরীক্ষার ফি বাবদ 1 থেকে 4 নম্বর পদের জন্য 200 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 23 টাকা সহ অফারের যোগ্য 223 টাকা এবং 5 নম্বর পদের জন্য 100 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 12 টাকা সহ 112 টাকা। অনধিক এই যে 72 ঘন্টার মধ্যে এই যে দুটা পদ্ধতি দেখতে পাচ্ছেন, এই দুটো পদ্ধতি অনুসরণ করে প্রদান করতে হবে। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি dcpanchagarh.teletalk.com.bd ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল ফোনে যারা যোগ্য হবেন তাদেরকে যথাসময়ে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। প্রার্থীর বয়স সীমার ক্ষেত্রে বলা হয়েছে 1 জানুয়ারি 2025 তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। যারা লিখিত ও ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ হবেন সেই সব প্রার্থীদের জন্য মৌখিক পরীক্ষার সময় কিছু কাগজপত্র দাখিল করতে হবে। ক থেকে এই যে বর্গীয় জ পর্যন্ত কাগজপত্রের তালিকাগুলো দেখতে পাচ্ছেন, এই তালিকা অনুযায়ী কাগজপত্র দাখিল করতে হবে। সাবেত আলী, জেলা প্রশাসক, পঞ্চগড়। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এ ছিল পঞ্চগড় জেলা প্রশাসকের কার্যালয়ের বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।